সোমবার রাতে পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের বাসিন্দা প্রশান্ত দাস ও আসকার আলীর বাড়িতে পরপর হানা দেয় চোরের দল। প্রথমে প্রশান্ত দাসের বাড়িতে চোরেরা প্রবেশ করে ওনার বাইক নিয়ে পালানোর চেষ্টা করলে বাইকটির লক ভাঙার শব্দ পেয়ে বাড়ির মালিক উঠে পড়ায় তা আর সম্ভব হয়নি। পরবর্তীতে একইভাবে পাশের বাড়ির আসকার আলীর বাড়িতে থেকে তার কালো রঙের TR 05C 7842 নম্বরের পালসার বাইক নিয়ে পালিয়ে যায় চোরের দল। 1 জুলাই এ বিষয়ে চুরাইবাড়ি থানায় তদন্তের দাবিতে লিখিত আকারে আবেদনপত্র জমা দেয় প্রশান্ত দাস ও আসকার আলী সহ গ্রামবাসীরা।
চুরি হয়েছে চুরাইবাড়ি স্কুলের লগে থাকিয়া। আর আমার লাগা করে আমরা প্রধান সাহেবের বাইকটা লক ভাঙতে পারতুম না, নিতে পারতুম না। তো এটার কারণে আমরা চুরাইবাড়ি থানাতে আইছিলাম। বড়বাবু আমরা খুব সুন্দর আশা দিয়ে দিছেন যে যে কোনো অবস্থায় বাইকটা উদ্ধার করবা বা চোরকে দমন করবা, আর এলাকাটা শান্তি থাকবো। আমরা শান্তি চাই, আর কিচ্ছু না। এই চুরাইবাড়িতে যে অবস্থায় চুরি শুরু হয়েছে, আমরা এখানে বাড়ি করে থাকা দায়।
একটা চুরি সংঘটিত হয়েছে। চুরিটা হয়েছে, প্রথম একটা বাইক চুরি করিয়া নিছে, পরবর্তী সময় আর একটা বাইক চুরি করতে গিয়া এটা বাইকটা ভাঙতে পারছে না, এর লাগে নিতে পারছে না। এইভাবে অহরহ আমরা এলাকা চুরি হইতেছে। তো এই চুরিটা দমন করার উদ্দেশ্যে আমরা আজকে আমরা আরক্ষা দপ্তরের আমরা সব মিলিত হইয়া সব আইছি এখানে, এবং আমরা আরক্ষা দপ্তরের কাছে আবেদন করছি যে আগামী দিনে যাতে এইভাবে চুরি থেকে আমরা মানে শান্তি দেওয়ার আমরা আবেদন করছি। আর যাতে প্রশাসন এই বিষয়ে পদক্ষেপ নেয়। আর আমরা প্রশাসনকে এই জিনিসটা কইছি যে আগামী দিন প্রশাসনের যদি কোনো কাজে এলাকাবাসীর সহযোগিতার প্রয়োজন হয়, আমরা অবশ্যই সহযোগিতায় অংশগ্রহণ করব।
একই রাতে দুটি বাড়িতে চোরের দলের হানা দেওয়ায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। Bureau report, voice 18।